নমস্কার, কেমন আছেন? পম্পার ব্লগে সকলকে জানাই অনেক অনেক আমন্ত্রণ। অবশ্যই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ সন্ধ্যা, সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো এই যে গাছের কুমড়ো ফুল, তো প্রতিদিন তো সব কিছু ফুলই দেখাই, যা কিছু হয় একটু এক টুকরো এক কণা ফল হলো সেটা আপনাদেরকে আপডেট দিই। তাহলে গাছের কুমড়ো ফুলটাই বা তার মধ্যে বাদ যায় কেন? তো কুমড়ো ফুলের বড়া করবো। ছোটোবেলায় মা করতো মুসুর ডাল বেটে, কিন্তু এখন আর এত তাড়াতাড়ির মধ্যে মুসুর ডালটা আর বাটিনি, তো করেছে শুধু। দেখুন সকালবেলা তুললাম আর বেলাতেই কেমন হয়ে গেছে। তো ফ্রিজে রেখে দেবো, তো সন্ধ্যাবেলায় করছি। তো এই যে কুমড়ো ফুলের কুমড়ো ফুলগুলো না আগে গোটা গোটাই করতাম, মাও সেভাবে করতো, সেইভাবে দেখেই করতাম। কিন্তু যেহেতু এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সমস্ত রকমের এখন মানে কীটপতঙ্গের পরিমাণটা বেড়ে যায়, তো ওই জন্যে ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে ভিতরটাও কেটে নিয়েছি। তো এইভাবেই করলাম। তো যেহেতু পম্পার ব্লগে সব কিছুই থাকে আপডেট, সেটা তো আপনারা জানেন। আর আমি থাকি হরিয়ানার কুরুক্ষেত্র শহরে, এটা নতুন করে বললাম। তাহলে আজকের জন্য ছিল এতটুকুই আপডেট।